পুরাণ অনুযায়ী সত্যযুগে মূর নামে এক অত্যন্ত শক্তিশালী রাক্ষস ছিল। মূরের ভয় ও নির্যাতনের কারণে দেবতারাও বিরক্ত হয়েছিলেন। মূর এবং দেবতাদের মধ্যে যুদ্ধ হয়েছিল, যার মধ্যে মূর জয়লাভ করেছিলেন। এরপর মূরের আতঙ্ক বাড়তে থাকে। একদা বিষ্ণুর সাথে মূর রাক্ষসের যুদ্ধ বাধে। মূর যখন ভগবান বিষ্ণুকে আক্রমণ করেন, তখন তিনি সুদর্শন চক্র দিয়ে প্রতিশোধ নেন, কিন্তু মূরের উপর এর সামান্যতম প্রভাবও পড়েনি। এটা দেখে ভগবান সারং ধনুকের সাহায্যে মূরের ওপর তীর বর্ষণ করেন, কিন্তু মূরের শরীরে একটা আঁচড়ও লাগেনি। দৈত্যটি ছিল কঠোর এবং অন্যদিকে ভগবান বিষ্ণু ছিলেন স্রোতের মতো কোমল। বিশ্রাম নেওয়ার জন্য ভগবান বিষ্ণু বদ্রিকাশ্রমের হেমাবতী গুহার দিকে এগিয়ে যান। এটি দেখে মূর রাক্ষসও তাকে অনুসরণ করে গুহায় প্রবেশ করেন। ঘুমের মধ্যে ভগবান বিষ্ণু দেখতে পান যে দৈত্যটি আঘাত করার জন্য এগিয়ে আসছে এবং সেই সময় ভগবান বিষ্ণুর দেহ থেকে একটি সুন্দরী কন্যা প্রকট হন এবং ঐশ্বরিক অস্ত্র দিয়ে মূর রাক্ষসকে বধ করেন। ভগবান বিষ্ণু যখন ঘুম থেকে জেগে ওঠেন, তখন তিনি মেয়েটিকে দেখে অবাক হয়ে যান। দেবীর প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়ে বিষ্ণু বললেন যে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে তোমার জন্ম হওয়ায় তোমার নাম একাদশী রাখা হবে। সমস্ত ব্রতের মধ্যে তোমার ব্রতই শ্রেষ্ঠ হবে। আজ থেকে প্রতি একাদশীতে আমার সঙ্গে তোমার পুজো করা হবে। যে ভক্ত একাদশীর উপবাস রাখবে সে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হলে তারা নরক থেকে উদ্ধার পেতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে ভোজন করালেও ব্যক্তি নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। নমস্কার শ্রোতা বন্ধুরা, অমৃতধারা মোটিভেশন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। সামনেই আসছে উৎপন্না একাদশী। আজ আমরা আলোচনা করব যে উৎপন্না একাদশী কবে, কিভাবে এই ব্রত পালন করবেন, কি কি খাবেন এবং কোন কোন কর্ম থেকে বিরত থাকবেন। সকলকে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই বছর অর্থাৎ 2025 সালে এই উৎপন্না একাদশীর উপবাস পালিত হবে 15ই নভেম্বর, বাংলার 28শে কার্তিক শনিবার। উৎপন্না একাদশী শুরু হবে 15ই নভেম্বর রাত 12টা বেজে 49 মিনিটে এবং শেষ হবে 16ই নভেম্বর রাত 2টো বেজে 37 মিনিটে। হিন্দু ধর্মে উদয়াতিথির বিশ্বাস রয়েছে। উৎপন্না একাদশীর উদয় 15ই নভেম্বর, তাই উদয়াতিথি অনুসারে উৎপন্না একাদশী 15ই নভেম্বর উদযাপিত হবে। একাদশীর উপবাস পালন করতে হবে 16ই নভেম্বর দুপুর 1টা বেজে 10 মিনিট থেকে দুপুর 3টে বেজে 18 মিনিটের মধ্যে।
সনাতন ধর্মের শাস্ত্রগুলিতে এই একাদশীর বিস্তারিত বর্ণনা রয়েছে। বলা হয় যে এই দিন উপবাস ও দান করলে সাধক বৈকুণ্ঠধামের অধিকারী হন। এর সাথে জন্ম জন্মান্তরে করা পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং ভগবান বিষ্ণুর কৃপা ভক্তদের উপর বর্ষিত হয়। উৎপন্না একাদশীর দিনে উপবাস রাখা, দিন দুঃখী দরিদ্রদের দান করা এবং ভগবান বিষ্ণুর পুজো করলে মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং তার মোক্ষ লাভ হয়। এই উপবাস জীবনকে ইতিবাচকতা, নিয়ম এবং মানসিক শান্তি এনে দেয়। যারা জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন তারা এই একাদশীর উপবাস রাখলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। যারা এই ব্রত পালন করবেন তারা উপবাস পালনের আগের দিন নিরামিষ আহার ভক্ষণ করে রাত্রে দন্ত মার্জন করে নেবেন। নিরন্তর কৃষ্ণভাবনায় থেকে নির্জলা উপবাস রাখতে অপারগ হলে সবজি, ফলমূল যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে তবেই গ্রহণ করতে পারবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারকেল, বাদাম, লেবুর শরবত ইত্যাদি খেতে পারবেন। তবে মিষ্টান্ন গ্রহণ করবেন না, কারণ বিভিন্ন মিষ্টান্ন তৈরিতে ময়দা এবং চালের গুঁড়ো ব্যবহার করা হয়ে থাকে। তাই দোকান থেকে কেনা মিষ্টান্ন গ্রহণ করবেন না। বাড়িতে ছানা দিয়ে সন্দেশ বা অন্য কিছু মিষ্টান্ন তৈরি করে গ্রহণ করতে পারেন। দুধ থেকে তৈরি খাবার যেমন ছানা, পনির থেকে তৈরি বিভিন্ন ব্যঞ্জন, মিষ্টি দই প্রভৃতি গ্রহণ করতে পারেন। কিন্তু রবি শস্য একেবারেই গ্রহণ করবেন না, কারণ একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলি হল মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ এবং গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখুন, যে পাপ কাজ আমরা আদৌ করিনি সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। এবার জানব কোন কোন খাদ্যশস্য এদিন খাওয়া থেকে বিরত থাকতে হবে। ধান জাতীয় সকল প্রকার খাদ্যশস্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ কড়াই, মাসকলাই, খেসারি, মুসুরির ডাল, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। এছাড়াও সরিষার তেল, সয়াবিন তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চ রবিশস্যের যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি বা সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী সকল মুনিদের মতে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ।
পদ্মপুরাণে উল্লেখ আছে যে একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষরূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রতপরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন। স্কন্দপুরাণ অনুযায়ী যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই এবং গুরুর হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠলোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে সব পাপকর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ কাজ করছেন তা থেকে বিরত থাকুন। সকল ভক্তবৃন্দরা একসাথে একাদশী মহাব্রত পালন করুন এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করুন। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হলেও তবে সেই পুত্রই তার পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। ভিডিও শেষ পর্বে এসে আমরা জেনে নেব কোন কোন বিশেষ কাজগুলি এদিন করা থেকে বিরত থাকতে হবে। একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিতে হবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত এবং মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নিতে হবে। সকালে উঠে শুধু মুখে কুলি এবং স্নান করতে হবে। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়, কারণ একাদশীতে রক্তক্ষরণ হলে ব্রতভঙ্গ হয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই আগেই বলেছি একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের 5 ফোড়ন ব্যবহারে সতর্ক থাকতে হবে, কেননা 5 ফোড়নে সরিষা এবং তিল থাকতে পারে, যা এদিন বর্জনীয়। এছাড়া একাদশীতে শরীরের প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। শরীরে ও মাথায় তেল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি এদিন বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন চুল, দাড়ি, নখ এগুলি কাটা এদিন নিষিদ্ধ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।